ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আমাদের গর্জে ওঠা ইমানি দায়িত্ব। দখলদার ইসরায়েলের ট্যাঙ্ক, বুলেট, দেয়াল যতই হোক উঁচু, মানবতার কণ্ঠকে রোধ করতে পারবে না তারা কখনো। আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকাল দশটায় সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের মজলুম ভাই বোনদের পক্ষে গর্জন তুলি, Free free Palestine, free free Palestine. আল্লামা ফারুকীর একটি স্বপ্ন ছিল, বাংলার সকল পীরানে তরিকত হজরত ইকরামকে আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যানারে একত্রিত করে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গর্জন তুলবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা বাতিল ফেরকা এবং গরুয়া মুনাফিকদের ষড়যন্ত্রকে রুখে দিয়ে
MassGatheringForPalestineকে সফল করি।